আজকে আমার খুব ফুরফুরে মেজাজ, কারণ আজকে আমি এসেছি আমার ভাইয়ের সঙ্গে গল্প করতে। এখন আপনারা বলতেই পারেন যে তোমাদের ভাই বোনের গল্প শুনে আমাদের কি আনন্দ হবে। হবে, কারণ আগে দেখুন আমার ভাইটি কে। আমার ভাই শাশ্বত চট্টোপাধ্যায়।
নমস্কার।
ও যে আমার ভাই, এটা বোধহয় নতুন করে বলার কিছু নেই, কারণ আপনারা হাবে ভাবে সবেতে দেখে ফেলেছেন যে ও কি ভীষণ আমার বাবার সঙ্গে ওর মিল। আচ্ছা, তোকে কি কোনো প্রস্তুতি নিতে হয়েছিল না আপনার থেকে এসেছিল?
ফ্র্যাঙ্কলি স্পিকিং না, কারণ ছোট থেকে দেখে আসছি, বুঝতে পারছো তো। আর একটা কারুর কোনো মানুষের যদি একটা বিশেষ ধরন থাকে, তাকে কপি করা খুব ইজি হয়ে যায়।
এক্স্যাক্টলি,
মানে সেটা যে সব ছবিতে একরকম তা নয়, কিন্তু বেসিক মানুষটার চালচলন, কথা বলার ধরন, যেগুলো ছোট থেকে দেখে বড় হয়েছি, আলাদা করে তো রক্তে ঢুকে গেছে।
হ্যাঁ, এটা সত্যি কথা, এটা একদমই সত্যি কথা। তাই তুই খুব সহজে এসেছে, মানে অন্য কারোরটা করতে হলে তোর যেমন একটু হয়তো প্রস্তুতি লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এক্ষেত্রে লাগেনি। শুধু একটাই চিন্তা ছিল যে চেহারাগত একটা কাছাকাছি না যেতে পারলে, তোমরা তো সারাক্ষণই বলো বাবার সঙ্গে মিল আছে, বাবার সঙ্গে মিল আছে, কিন্তু সেইটা আরও বিশেষ করে আনতে গিয়ে আমাদের আমাদের যে মেকআপ ম্যান, আমাদের
সত্যি কথা, এটা সবাই বলে। হ্যাঁ,
আরে সোমনাথের যে কন্ট্রিবিউশন, সেটা তো ভোলার নয়।
ভোলার নয়, সেটা ভোলার
সোমনাথ অসম্ভব, মানে কি ছবি তুলে সাইড তুলে দেখে মিলিয়ে এমন উইগ বানালো, তারপরে কানটা একটু বাড়ালো, অনেক কিছু করেছে।
ভাবা যায় না, মানে বাড়ালো। সত্যি কথা বলতে প্রথম কাট আউটটা যখন আমি দেখলাম তখন তো মানে চমকে উঠেছিলাম আমি, তোকে বলেছিলাম আমি সেটা।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ ওইটা ওইটা না হলে হয়তো এতটা মানুষ গ্রহণ করতেন না।
না, সে তো বটেই, সে তো বটেই, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। আচ্ছা, আমার একটা প্রশ্ন খুব মনে আসে, তোর শাশ্বত নামটা কে রাখলো? কারণ এটা খুব স্বল্পশ্রুত নাম তো, শোনা যায় না।
আমার না প্রথমে যখন স্কুলে, আমার মনে আছে আমার নাম ছিল সুগত, তারপরে ছোটবেলায় ওটা করা হলো সাউথ পয়েন্টে ভর্তির সময় হলো শাশ্বত।
আচ্ছা আচ্ছা
তো সেটা কে করেছিল আমি জানি না, মানে এক্স্যাক্টলি আমার ডাক নামটা কে দিয়েছিল আমি জানি, আমার জাঠতুতো দাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অপুটা, হ্যাঁ,
হ্যাঁ, কারণ পথের পাঁচালী দেখে তার অপু নামটা দিয়েছিল, এইটুকু আমি জানি, কিন্তু শাশ্বতটা কে দিয়েছিল আমি জানি না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো তোর দুটো নাম, শাশ্বত আর অপু, কিন্তু আসলে বোধহয় তোর তিনটে নাম, কারণ আমার বাবা তোকে একটা বিশেষ নামে ডাকতেন, যদিও সেটা খুব বিচ্ছিরি নামটা।
হ্যাঁ, কি? হ্যাঁ, না বিচ্ছিন্ন আদরের নাম ওটা, কারণ সূত্রটা হচ্ছে ভানু জেঠু আমার বাবাকে ভালোবেসে শুয়ার বলে ডাকতেন।
না, ওর সূত্রটা শুনি একটু। আচ্ছা, কোনো মানে হয়?
হ্যাঁ হয়তো, মানে ওই সময় না মানুষের সম্পর্কগুলো বড় ভালো ছিল, শুধুমাত্র প্রফেশনাল সম্পর্ক ছিল না।
সেইটাই, সেটা সে তো বটে।
তো কাজেই শুয়ারের বাচ্চাটা অটোমেটিক আসছে। তো সেটা আমি শুনেছি, মানে আমার ভাই হওয়ার সময় ও সিঁড়ি দিয়ে উঠছে না, জিজ্ঞেস করছে শুয়ারের বাচ্চাটা কোন ঘরে।
তো তুই ওটা কতটুকু বয়স থেকে শুনছিস? একদম মানে তোর জ্ঞান হওয়া?
আমি ওই ওই আমি প্রথমবার মিট করেছি বোধহয় নিধিরাম সর্দারের সেটে।
আচ্ছা।
তো সেখানে ওই ভানু জেঠুর একটা সিন ছিল যেখানে বোঝাচ্ছে যে কিভাবে ছোট লাঠি বড় লাঠি বেত এইসব দিয়ে মেরে অপরাধীর কাছ থেকে
আচ্ছা। আচ্ছা।
এ কনফেশন আদায় করেছিলেন।
আচ্ছা।
সে শুনে আমি হেসে ফেলেছিলাম।
আচ্ছা।
আর তখন ডাইরেক্ট সাউন্ড ছিল, কে হাসলো কে হাসলো, কাট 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 কাট, আর রস্টক বেরিয়ে গেছে।
ও।
তখন তো ফিল্ম, একটা এনজিও হওয়া মানে প্রডিউসারের লস।
ফিল্ম। হ্যাঁ।
কে কাটলো? ও বললো শুভেন্দুদার ছেলে, শুয়োরের বাচ্চাটা আইছে কোথায়, ডাক। এই এসে বসলে বলে এই তো আমার সিন তো এখানেই হিট হয়ে গেল। স্পন্টেনিয়াসলি একটা বাচ্চা ছেলে হেসে ফেলেছে, তো সিন এখানেই হিট, কোলে বসিয়ে ছবি তুললেন।
তো তোর রাগ হতো না এই যে এই নামটা যে দিয়েছে যে?
না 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 না, খুব স্বাভাবিক ছিল আমাদের জীবনে, এগুলো খুব স্বাভাবিক।
খুব স্বাভাবিক। আচ্ছা, আমি তো জানি যে শুভেন্দুদা ডাক্তার ছিলেন, তো তুই কখনো প্র্যাকটিস করতে দেখেছিস?
হ্যাঁ, আমি ছোটবেলায় দেখিনি, তার কারণ উনি অনেক আগে ডাক্তারি ছেড়ে দিয়েছিলেন। যে মুহূর্তে উনি আইপিটিএ থিয়েটার করতেন, তো ওই থিয়েটারের সময় একদিন মৃণাল সেন এসে থিয়েটার দেখেন এবং ওনাকে কাস্ট করেন আকাশ কুসুমে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা।
কারণ ওনার সৌমিত্র জেঠুর কাছাকাছি চেহারার স্ট্রাকচারের একজন অভিনেতার দরকার ছিল, যে যে কিনা সৌমিত্র জেঠুর মানে আমার বাবার স্যুট বা প্যান্ট ধার করে পরে বড় লোক সেজে যায়।
আচ্ছা। আচ্ছা।
তো কাজেই যখন কাস্টিং হয় তখন বাবা বেসিক্যালি ডাক্তারি, বাবা চেয়েছিলেন সাহিত্যিক হতে। বাবার সাহিত্যের প্রতি, বাংলা সাহিত্যের প্রতি একটা অদ্ভুত বইয়ে ছিল।
ও তাই নাকি? ও আচ্ছা।
কিন্তু বাবার মানে আমার ঠাকুরদাদার বাবা ছিলেন সিভিল সার্জন।
আচ্ছা।
তো কাজেই তখন তো বাবা বলেছে করতে হবে, যেহেতু ভালো স্টুডেন্ট এবং বাবা যখন আদেশ দিয়েছে সে আদেশ অনুযায়ী উনি ডাক্তার হয়েছিলেন
হ্যাঁ হ্যাঁ, তখন তো হ্যাঁ। হ্যাঁ।
এবং খুব ভালো ডাক্তার ছিলেন।
আচ্ছা।
অনেক ডাক্তার বন্ধুরা বলে যদি ওই ডাক্তারিটা যদি পার্সু করতো তাহলে ও তো এফআরসিএস টেফআরসিএস হয়ে বিদেশে।
জানি জানি, আমার বাবা ভীষণ প্রশংসা করতেন।
তোমার বাবা এমনও কথা আমি শুনেছি ইন্ডাস্ট্রিতে প্রচুর লোক বলেছেন যে এই শুভেন্দু আজকাল বড্ড বেড়েছে, শুভেন্দু তো শোন, শুভেন্দু তো ডাক্তার, যদিও ফিল্ম নাও পায় ডাক্তারি করে খাবে, তোরা কি করবি,
সেই ইনফ্যাক্ট আমার দাদার ওপর বোধহয় কোনো একটা সার্জারি শুভেন্দুদা করেছিলেন, কিছু একটা ঠিক করে।
হতে পারে। তো সেই ডাক্তারিটা দেখিনি, কিন্তু পরে উনি ফিজিওথেরাপি একটা ক্লিনিক খোলেন, প্যানাশিয়া ফিজিওথেরাপি বলে, যেটাতে ভানু জেঠুর ওপেনিং করার কথা ছিল, কিন্তু আনফর্চুনেটলি ভানু জেঠু তখন আর নেই আমাদের মধ্যে।
আচ্ছা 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 আচ্ছা। ও।
আচ্ছা,
গৌতম দা ওপেনিং করেছিল,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আবার আমার জানা ছিল। আচ্ছা, হ্যাঁ আমার দাদা, হ্যাঁ মানে তোর দাদা।
তোমার ভাই, তোমার দাদা, হ্যাঁ গৌতম দা ওপেনিং করেছিল, কিন্তু পরে ছেড়ে দেন, কারণ ওই পার্টনার যে ছিল সে ওখানকার পেশেন্ট ভাঙিয়ে বাড়িতে দেখছিল, এসব অনেক রকম হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, যা হয়ে থাকে আর কি।
হ্যাঁ যা হয়েছে।
তো তোর মধ্যে ডাক্তার বা অভিনেতা এই দ্বন্দ্বটা কোনোদিনই হয়নি, তুই প্রথম থেকেই?
আমি কি হবে কিচ্ছু জানতাম না, seriously I was very confused.
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে তখন পাড়ার ছেলের আমরা রকে বসে আড্ডা দিই, স্কুল থেকে ফিরে কখন মানে জামাটাও ছাড়বো না, কিন্তু ফুটবলটা বা ক্রিকেটটা খেলতে সব বন্ধুরা খেলছে, বিকেল চারটে চল সাড়ে চারটে আমি বাড়ি ঢুকতাম, রাস্তায় কখন যাব ওইটা ছিল লক্ষ্য। সেটা কলেজ লাইফ অবধি তাই ছিল।
আচ্ছা,
ও হঠাৎ করে আমি অ্যাক্সিডেন্টাল অ্যাক্টার
অ্যাক্সিডেন্ট। কিন্তু তোমার মতন আমি ভাগ্যবানই বলবো বাবার ভাষায়, এত ধরনের চরিত্র বোধহয় খুব কম লোকই পেয়েছে বোধহয়, সেই দিক দিয়ে তুই কোথায় ভাগ্যবান।
পেয়েছে খুব কম লোকে, অ্যাবসলুটলি।
হ্যাঁ, তোর কি এমন কোনো এখনো কোনো ক্ষোভ বা ইচ্ছে বা কিছু আছে, কোনো একটা বিশেষ চরিত্র যে ওটা করতে পারলে ভালো লাগবে, এরকম কোনো চরিত্র আছে?
না আমি করতে পারলে ভালো লাগে, রিগ্রেট কিছু নেই, কারণ আমি বিশ্বাস করি আমি তো কিছুই হতে চাইনি ফ্র্যাঙ্কলি স্পিকিং, কিন্তু যা যা পেয়েছি সবটাই আমার বোনাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো কাজেই বোনাস মানে সেখানে তো পুরোটাই লাভের ব্যাপার, এখানে আমার তো কোনো ক্ষতি হয়নি, তো কাজেই আমার কোনো রিগ্রেট নেই।
সেই নেই।
এবং আমি একটা চরিত্র খুব করতে ইচ্ছে করে, সেটা দুটো কারণ। একটা হচ্ছে যে লোকটা কথা বলতে পারে না বা শুনতেও পায় না,
আচ্ছা আচ্ছা,
কারণ ওরম চরিত্র একটা দিক হচ্ছে যে আমাকে খুব মানে শুধুমাত্র এক্সপ্রেশন দিয়ে মনের ভাব প্রকাশ করতে হবে, যেটা খুব সোজা নয়।
হ্যাঁ প্রকাশ করতে হবে, হ্যাঁ নয়, হুম।
আর একটা জিনিস যেটা, সেটা হচ্ছে আলাদা করে আবার ডাবিংয়ের ডেট দিতে হবে না।
<laughs> এটা ভালো বলেছিস। তো তোর এই যে এতদিন যে করে এলি, তার মধ্যে কোন ছবিটা করে সব থেকে বেশি আত্মতৃপ্তি লাভ করেছিস বা আত্মতুষ্টি লাভ করেছিস, এরকম বলতে পারবি?
তুষ্টি কিনা জানি না, সব থেকে কঠিন মেঘে ঢাকা তারা কমলেশ্বরের,
হ্যাঁ সে তো,
কারণ আমি না মানুষটাকে চাক্ষুষ দেখিনি কখনো, ঋত্বিক ঘটককে চাক্ষুষ আমি কখনো দেখিনি।
হ্যাঁ না তুই দেখবি কি করে, হ্যাঁ
তো কাজেই সেই মানুষটার চরিত্র পোর্ট্রে করা অন স্ক্রিন খুব ডিফিকাল্ট ছিল।
সেটা তো
এবং অনেক মানুষ আছেন তোমাদের মতো যারা তাকে খুব কাছ থেকে দেখেছেন, মাধু আন্টি মানে নির্মল কুমার, এরা এনারা বেঁচে তখন এখনও, এবং সেইখানে একটা কাজ করা মানে খুবই ভয় ছিল, খুবই ভয় ছিল।
দেখেছি, হ্যাঁ এক্স্যাক্টলি, হ্যাঁ একটু ভয় ছিল তোর মনে মনে, খুবই ভয়,
এবং যাই হোক ভাই ভাগ্যবান যে উতরে গেছি এবং এদের সকলের ফোন পেয়েছি আমি। আমি হয়তো মেঘে ঢাকা তারার জন্য কোনো অ্যাওয়ার্ড পাইনি আজ অব্দি, কিন্তু কিন্তু আমি তিনজন মানুষের ফোন পেয়েছি।
হ্যাঁ আচ্ছা,
একজন নির্মল কুমার, কাঁপা কাঁপা গলায় ল্যান্ডলাইনে ফোন করেছেন। মাধু আন্টি আমার সামনাসামনি দেখে বলেছেন আমার ভালো লেগেছে, তার মানে বুঝতে পারছিস কি করেছিস।
কত বড় পুরস্কার, এগুলোই তো সব থেকে বড় পুরস্কার।
নিমাই ঘোষ, মানিক জেঠুর যিনি স্টিল ফটোগ্রাফার ছিলেন, আমাকে একদিন ফোন এলো, ফোন এসে বলছেন যে আমি কি শাশ্বত চট্টোপাধ্যায়ের সঙ্গে কথা বলছি?
বাবা,
আমি না, হ্যাঁ, আমার নাম নিমাই ঘোষ, আমি মানিকদার। আমি না, না বলতে হবে না, না আমি আপনাকে, আমি আপনি আপনি করছেন কেন? না আসলে প্রথমবার ফোন করছি তো। মেঘে ঢাকা তারা দেখে আমার দুটো দিন ভাবতে সময় লাগলো। এর থেকে বড় পুরস্কার কি আছে?
অবশ্যই আমি তো সবসময় তাই বলি যে ওই একটা পুরস্কার হাতে পাওয়াটা অত ইম্পর্টেন্ট না যত অন্যদের দ্বারা সমাদৃত হওয়া।
না, কেউ মনে রাখে না। কাজ যদি মনে থাকে তাহলে তোমাকে মনে রাখবে, নইলে তুমি কটা অ্যাওয়ার্ড পেয়েছো কে মনে রাখে?
সেই কে মনে রাখে? কেউ মনে রাখে না।
নোবডি।
সেই তো, এই তো আমার, আমি যেমন বলি যে বাবাকে সবাই বলে যে তেমনভাবে মূল্যায়ন হয়নি, কিন্তু আমি তা মনে করি না।
কে বলেছে মূল্যায়ন হয়নি?
কারণ দেখ, আজ চল্লিশ বছর পরেও আমি কিন্তু বাবাকে নিয়ে এগিয়ে চলেছি, আর এখনো বাবাকে নিয়ে সকলে সমাদর করে।
তাই তো বলছি। এবং ওইটা অন্য যুগ ছিল গো, ওইটা অন্য যুগ ছিল গো।
শুভেন্দু দাদের, উত্তম কাকুদের, সে ওদের তো ভুলবার নয় ওদের।
সেই সময় তো তারা তেমন টাকা পায়নি যে টাকাটা আমি পাই। আমার বাবা কোনোদিন রোজগার করেনি, তো তাতে কি এসে গেল?
না, সে তো বটেই, কিছুই জানি ওই যে আত্মতৃপ্তি
কিছু এসে যায়নি। কিন্তু এখনো যারা বাবাকে দেখেছেন আমাকে দেখলে সেই তুলনাটা করেন।
করে। তোর কি সেখানে কোথাও একটা ইয়ে লাগে?
আগে হতো, আমি বললাম, তারপরে ভাবলাম যে এটা তো স্বাভাবিক, আর ওটা নিয়ে যদি আমি নেগেটিভিটি ঢোকাই আমার মধ্যে, তো আমি পজিটিভ কাজ করতে পারবো না।
হতো। এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি, খুব বড় কথা এটা, খুব খুবই বড় কথা এটা।
আমি উল্টো দিক থেকে ভাবি না কেন, উল্টো দিক থেকে ভাবি আমি গর্বিত।
অবশ্যই, অবশ্যই
তো কাজেই আর এই তুলনা করা মানে এগুলো তো থাকবেই, কিছু করার নেই।
থাকবে, এটা তো থাকবে, এটা তো থাকবেই, এটা তো অবশ্যই থাকবে। সাধারণভাবে আমাদেরও মনে আসে যে হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ডেফিনেটলি।
আর তোর ওই বলিউড টলিউড দু জায়গায় করছিস তুই, তো এরকম কোনো আছে যে ছেড়ে ছুড়ে বলিউডে চলে যাব বা
না, কারণ আমার রুটটা তো এখানে, আর ওই এক্সকিউজ মি, না সেটা ন কখনোই মনে হয়নি। তার কারণ আমি যেভাবে বেড়ে উঠেছি, যে গল্পগুজব আড্ডা, যে পরিবেশ, বলিউডে না সন্ধেই হয় রাত্রি এগারোটায়,
যে পরিবেশে? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার না তখন ঘুম পায়। এবং মানে আমি এখন যখন যাই, আমার বলিউডে প্রচুর লোকজন চেনাশোনা, বড় বড় নাম, আমি কাউকে জানাই না যে আমি যাচ্ছি, কারণ কেউ হয়তো ডাকলো রাত্রিবেলা, শামকো আজা, শামটা হবে সাড়ে দশ গ্যারো বাজে আজা, তখন তো আমার এরম হয়ে যাবো আমি।
হ্যাঁ, ডাকবে তাহলে।
ওইটা হবে না, ওটা আমার দ্বারা হবে না।
তো তোর এমনিতে মানে ধর যদি তুই অভিনেতা না হতিস তাহলে আর কি হবো এরকম কখনো ভেবেছিলি বা কি হতে পারি কোনোদিন ভাবিসনি?
না না না, কোনো ভাবিনি বলেই তো বাবা একদিন আমাকে দুম করে জিজ্ঞেস করলো তুই কী করতে চাস বলবি, বাপ মা তো সারা সারা জীবন মাথার উপরে থাকবে না।
অভিনেতা হয়ে গেলি? হ্যাঁ।
তাই মুখ ফসকে বেরিয়ে গিয়েছিল অ্যাক্টিং করবো।
ও আচ্ছা আচ্ছা, তাতে শুভেন্দুদার কোনো আপত্তি ছিল না।
হ্যাঁ, না, আমায় ধরে নিয়ে গিয়ে চারবাগে ভর্তি করে দিল যে দেখ এবার কেমন লাগে।
আচ্ছা, সেই বাইরে থেকে।
এক দেড় বছর ঘর মোছ, ঝাঁট দে, সেট তৈরি কর, লাইট ক্যারি কর।
তো তুই এমনিতে মঞ্চে অভিনয় করেছিস?
হ্যাঁ, আমি ছ বছর চারবাকে ছিলাম।
ও
আমার প্রথম গুরু হচ্ছেন জোছন দস্তিদার, তারপরে বাবার নির্দেশনায় বৈশাখী ঝড় করলাম বিশ্বরূপায়।
আচ্ছা আচ্ছা,
থিয়েটারের প্রতি না আমার চিরকাল একটা এ ছিল, কারণ তোমার বাবার থিয়েটার যে আমি কতবার দেখেছি, জয়মা কালী বোর্ডিং যে আমি রঙ্গনায় কতবার গেছি, মানে বাবার সঙ্গে আমার শনিবার দিনটা বাবার সঙ্গে থিয়েটার পাড়া যাওয়াটা মাস্ট ছিল।
টান। এক্স্যাক্টলি।
কারণ হয় এটা দেখবো বাবার, হয় বিলকিস বেগম দেখবো, নয় এটা জয়বা ফেমনাথ দেখবো, নয় অনুপ জেঠুর অঘটন দেখবো, না কোথায় কি হচ্ছে সরকারি না এটা দেখবো।
ওখানে তো সব কাছাকাছি।
তা যতবার দেখ শুয়োরের বাচ্চাটা আবার আইসে, ওই চেয়ার দে, একটা এক্সট্রা চেয়ার দে। মানে এই ধরনের মানুষজন হারিয়ে গেছে এখন।
হ্যাঁ
রসবোধ আমি বলছি, আমি একটা উদাহরণ দেবো আমার বাবার কাছ থেকে শোনা, তোমার বাবার ব্যাপারে।
হ্যাঁ, নিশ্চয়ই বল।
একদিন বাবা স্টুডিওয়ে গেছে, তো ভানু জেঠু দেখে, সন্ধ্যু এদিকে আয়, তোর খুব নাম হয়েছে। আমার খুব নাম হয়েছে কেন হঠাৎ এরকম বলছো ভানুদা? এই তো কালই কেটা জানা তোরে খুব খিস্তি করতে আসছিল, বুঝতে পারছো?
ভাবো, আজকাল এরম কথা কেউ বলতে পারবে?
তবে এইসব রসবোধের ফুট বলবেই না, ক্যালকুলেট করবে আগে, কি বলবার আগে কতবার ভাববো।
কেউ কাউকে কেউ বলতেই পারবে না। হ্যাঁ, তো এই এই চেঞ্জটা বা ইয়েটার সঙ্গে তোর মানিয়ে নিতে অসুবিধা হয় না?
না, আমি কাজ করি, আমি যখন থাকি আমার যে কোনো কলিগকে তুমি জিজ্ঞেস করবে, আমি যতক্ষণ থাকি আমি মজা ঠাট্টা মজা ইয়ার্কি করে কাজটা করে বেরিয়ে আসি।
হুম, আচ্ছা,
কারণ আনন্দে না থাকলে না আমি ভালো কাজ করতে পারবো না।
এক্স্যাক্ট, খুব বড় কথা, খুব বড় কথা।
আমি সারাক্ষণ যদি ভাবি ওই লোকটা আমাকে ছুরি মারছে, ও আমাকে ল্যাং মারবে, এই তো নেগেটিভিটি নিজের মধ্যে ঢুকবে।
হ্যাঁ, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, এটা খুবই বড় কথা, এটা একটা শিক্ষণীয় কথা।
এটা তুমি মনটা পরিষ্কার না রাখলে তুমি ভালো কাজ করতে জীবনে পারবে না।
সেই সেই। আর এমনিতে তোর অবসর সময়ে কি করা?
ওই যে ওখানে একটা রিক্লাইনার আছে, হ্যাঁ, অলরেডি একটা একটা সাইড একটা দেবে গিয়ে সেটা পাল্টাতে হয়েছে, কারণ সারাদিনই ওইখানে বসে থাকি এবং টিভিটা চলে, কখনো সিনেমা কখনো সিরিজ।
হ্যাঁ, দেবে গেছে। হ্যাঁ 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 হ্যাঁ,
এই হচ্ছে কাজ।
আচ্ছা আচ্ছা, ওগুলো দেখা, মানে সেগুলো কি সবই?
আর একটা আমার শখ হচ্ছে বেড়াতে যাওয়া।
এইটাই আমি জিজ্ঞেস করতে যাচ্ছিলাম এক্ষুনি।
বেড়াতে যাওয়া আমার যে মানে কয়েকজন চার পাঁচজনের একটা গ্রুপ আছে, তার মধ্যে একজন হচ্ছেন অরিজিৎ দত্ত দাদুলদা।
আচ্ছা
তো তিনি এখন একটু কদিন ব্যস্ত আছেন, যেতে পারবেন না সাত আট দিন।
আচ্ছা,
তো কাজেই আবার ঠিক ফ্রি হয়ে গেলে আবার ঠিক প্ল্যান হয়ে যাবে, কোনো চিন্তা নেই।
মানে বেড়াতে যাওয়াটা কি জঙ্গলে না পাহাড়ে?
গাড়ি নিয়ে জঙ্গল, স্পেশালি জঙ্গল, পাহাড় অথবা পুরুলিয়ায় ওদের একটা রিসর্ট আছে। আর এই বর্ষাকালে পুরুলিয়া ইজ,
হ্যাঁ হ্যাঁ, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
এবং তার গন্ধই আলাদা। তার
হ্যাঁ, কিন্তু অত সময়ই তো পাস না, তুই তো অত্যন্ত ব্যস্ত এখন পাচ্ছিস।
এখন পাই, কেন পাই, মানে হিন্দি কাজের দৌলতে খুব বেশি কাজ না করলেও চলে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আমি কি বলছি তুমি বুঝতে পারছো তো? কাজেই নিজের সময়, আমাকে এটা বলেছিল অনুরাগ বাসু, বলো অপুদা তোমায় অনেক বেশি হিন্দি কাজ করা উচিত, তাহলে কি হবে জানো তো, তুমি অনেক মি টাইম পাবে, তোমাকে বাজে ছবিতে না বলতে পারবে।
আচ্ছা।
আমি সেটা এখন করি।
আর ওদের বোধহয় কাজের ধরনটাও আলাদা।
ছড়িয়ে ছিটিয়ে ভাবনা, হ্যাঁ নেবো, দাঁড়াও না, ব্যস্ত হচ্ছ কেন,
আচ্ছা
এইভাবে মানে একটা শটের পেছনে অনেক চিন্তা ভাবনা থাকে।
আচ্ছা, সে সেই তফাৎ, হ্যাঁ সেই সেই হ্যাঁ, সে তো স্বাভাবিকভাবেই মারানো আর কি।
তারা অ্যাফোর্ড করতে পারে, তারা মার্কেটটা বাড়িয়েছে, কাজেই ওই তুলনাটা করাই যাবে না।
হুম, কিন্তু এটা ভালো লাগলো যে মি টাইমটা পেয়ে তুই এগুলো করতে পারছিস, সেটা তো একটা বিরাট ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ, একটা এত নিজের নিজের একটা টাইম তো লাগবে
জীবনে ওটা দরকার। হ্যাঁ, কারণ আমার বাবাদের বোধহয় একদমই মি টাইম ছিল না। হ্যাঁ,
না, কি করে থাকবে বলো তো, কত টাকা পেতেন বলো তো?
সেই তো, সেই তো, সেটাই তো একটা বড় কথা। সেটা তো আমরা ভাই বোনেরা আলোচনা করে বুঝতে পারছি।
কিন্তু রাজার হালে ছিলেন এবং কাজটা ভালোবেসে করে গেছেন বলে মানে ওটা নেশা ছিল।
করে গেছে।
আর তখন কাজের কোয়ালিটি কি ছিল,
হ্যাঁ, ওদের কাছে নেশাই বেশি পেশার থেকে। হুম,
একটা কাজের কোয়ালিটি কি ছিল?
সে তো বটে, সে তো বটে। আচ্ছা, আমার মনে হয় যে আমরা ভাই বোনেরা গল্প করতে থাকতে তো করতেই থাকবো, কিন্তু একটা তো ইতি টানতেই হবে। আমার খারাপ লাগছে অপুর কাছে এত সুন্দর সুন্দর কথা শুনছি, কিন্তু আশা করি অপু আমাকে আবার সময় দেবে, আবার আমি আপনাদের অপুর সঙ্গে গল্প করা শোনাতে পারবো।
ডেফিনেটলি, ডেফিনেটলি.
নমস্কার।